আমার প্রথম প্রশ্নটা হলো একজন পুরুষ একজন স্ত্রীকেই ন্যায় দিতে পারে কিন্তু কোরআন মুজিদে লেখা আছে একজন পুরুষ একের অধিক নারীকে বিয়ে করতে পারে তাহলে আপনার প্রশ্ন করোনায় লেখা আছে একজন পুরুষ একাধিক নারীকে বিয়ে করতে পারে হ্যাঁ করতে পারে তো আপনি রত্ন জানতে চান জি পবিত্র কোরআনে একমাত্র ধর্মগ্রন্থ যাতে লেখা আছে একজন পুরুষ একজন নারীকে বিয়ে করো যদি অন্যান্য ধর্মগ্রন্থ পড়েন দেখবেন বেশিরভাগ ধর্মগ্রন্থগুলোতে লেখা আছে আপনি অনেক তারিখে বিয়ে করতে পারেন যখন আপনি রামায়ণ পড়বেন আপনার হিন্দু ধর্মের গ্রন্থ রামায়ণে লেখা আছে পিতার কতগুলো স্ত্রী ছিল কতগুলো ছিল অনেক দশরথের কতগুলো স্ত্রী ছিল কিন্তু এটা ঠিক নয় ঠিক ছিল আপনাকে জিজ্ঞেস করছি দশরথের কতজন স্ত্রী ছিল কতজন ছিল সত্যি চারটি বউ ছিল কজন। চারটে চারজন ছিল আপনি বললেন আমিও মানলাম ওনার তিনজন বউ ছিল রামায়ণ এটা লেখা নেই যে শ্রীরামের পিতা পাপ করেছেন লেখা আছে লেখা নেই যদি আপনি মহাভারত পড়েন শ্রীকৃষ্ণের কয়জন বউ ছিল কজন বউ কিন্তু এটা ঠিক নয় আমি বলতে চাই শ্রীকৃষ্ণ ভুল করেছেন কেমন মানুষ আপনি শ্রীকৃষ্ণকে ভুল বলছেন সাবধানে বা ইন্দুরা কিন্তু আপনাকে মারবে শ্রীকৃষ্ণ ভুল করতে পারেন কি না আমরা তো শ্রীকৃষ্ণকে খোদা মানি খোদা মানেন একেবারে ঠিক তো খোদা ভুল করতে পারেন কি না খোদা ভুল করতে পারেন কি না না আচ্ছা আপনার শ্রীকৃষ্ণ কতজন বলছিল অনেক কতজন অনেক মানে কতজন ষোলো হাজার ছিল ষোলো হাজার না ষোলো হাজার একশো জন ছিল এটা বলুন মহাভারতের মধ্যে লেখা আছে শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো জন স্ত্রী ছিলেন তো শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আট স্ত্রী থাকতে পারলে মুসলমানদের চারজন থাকতে পারবে না কেন আপনি যখন বাইবেল পড়বেন বাইবেলে লেখা আছে সুলাইমান সুলাইম আল ইসলামের সাতশো জন স্ত্রী ছিলেন বাইবেল পড়লে দেখবেন বাইবেল অনুযায়ী ইব্রাহিম ইব্রাহিমের তিনজন স্ত্রী ছিলেন যখন আপনি অন্যান্য ধর্মগ্রন্থ পড়বেন হিন্দু ধর্মে খ্রিস্টান ধর্মে ইহুদি ধর্মে আপনি অনেক বিয়ে করতে পারেন অনেক বউ রাখতে পারেন কিন্তু কোরআনে লেখা আছে সুরানিসা সুরা নম্বর চার আয়াত নম্বর তিনে যে মেনে ওরে ফোর চয়েস ইন টু থ্রিজ অর ফোর বাট ইফ ইউ কান্ট ডু ম্যারি ওনলি ওয়ান তুমি তোমার পছন্দের নারীদের বিয়ে করতে পারো দুই তিন বা চারজনকে কিন্তু যদি তাদের সাথে ন্যায় বিচার করতে না পারো তাহলে শুধুমাত্র একজনকে বিয়ে করো তাহলে এই বাক্যটি যে শুধুমাত্র একজনকে বিয়ে করো এটা শুধু কোরআনে লেখা আছে হিন্দু ধর্ম অনুযায়ী খ্রিস্টান ধর্ম অনুযায়ী ইহুদি ধর্ম অনুযায়ী আপনি ইচ্ছে মতো বিয়ে করতে পারেন পাঁচটা দশটা হাজারটা ষোলো হাজার কোনো নির্দেশ নেই কোরআন অনুযায়ী আপনি বেশি থেকে বেশি হলে চারটা বিয়ে করতে পারেন কিন্তু যদি স্ত্রীদের সাথে সমান ব্যবহার করতে না পারেন তাহলে শুধুমাত্র একটা এই আয়টা শুধু কোরআনেই আছে এখন দেখেন কেন ইসলামে একজন পুরুষকে একাধিক বিয়ে করার অনুমতি দেওয়া হয়েছে সাধারণভাবে মেয়ে আর ছেলে মেল অ্যান্ড ফিমেল সমানযোগ্যতা নিয়ে জন্মায় কিন্তু যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করতে পারেন যারা বাচ্চাদের ডাক্তার শিশু রোগ চিকিৎসক তারা বলবেন ফিমেল চাইল্ড ইজ আ স্ট্রঙ্গার সেক্স যে ফিমেল মে বাচ্চাটা ছেলে বাচ্চার চেয়ে বেশি শক্তিশালী স্বাস্থ্যগত ভাবে হয় শক্তিশালী মানে রোগ জীবাণুর সাথে লড়াই করার জন্য অসুখের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে মেয়ে বাচ্চা ছেলে বাচ্চার তুলনায় খুব ভালোভাবে করতে পারে সুতরাং শিশু রোগ বিশেষজ্ঞদের মতে ছেলেদের মৃত্যু মেয়েদের চেয়ে বেশি হয় যখন জীবনে গিয়ে যায় আমরা দেখি অনেক মানুষ মারা যাচ্ছে অ্যাক্সিডেন্টে মদের কারণে ড্রাগ নেওয়ার কারণে বেশিরভাগই মেয়েদের তুলনায় পুরুষ মারা যায় বর্তমানে গবেষণা আমাদের বলছে যে বর্তমান মেয়েদের সংখ্যা পুরুষের চেয়ে অনেক বেশি শুধু নিউ ইয়র্কের ভেতরেই দশ লক্ষেরও বেশি নারী আছে পুরুষের তুলনায় শুধু ইউএসএতে সেভেন পয়েন্ট এইট মিলিয়ন ফিমেল আটাত্তর লক্ষ নারী বেশি পুরুষের তুলনায় শুধু জার্মানিতে আছে পঁচিশ লক্ষ নারী পুরুষের তুলনায় বেশি ইউকেতে শুধু চল্লিশ লক্ষ নারী পুরুষের চেয়ে বেশি আছে রাশিয়াতে নব্বই লক্ষ নারী পুরুষের চেয়ে বেশি আল্লাহ সালা জানেন কত লক্ষ নারী কত কোটি নারী বেশি আছে পুরুষের তুলনায় শুধু কিছু কিছু দেশে ভারত আর কিছু অন্যান্য দেশে নারীদের সংখ্যা পুরুষের তুলনায় কম আছে কেননা ভারতের মধ্যে মেয়ে শিশু হত্যা করা হয় তামিলনাড়ু সরকারি হাসপাতালের গণনা অনুযায়ী জন মেয়ে শিশু জন্মালে তার মধ্যে চারজনকে হত্যা করা হয় এই নাজাইজ প্রথা যখন বন্ধ হবে তখন ভারতেও মেয়েদের সংখ্যা পুরুষদের চেয়ে বেশি হয়ে যাবে আমরা গবেষণার মাধ্যমে জানতে পারি যে পৃথিবীতে পুরুষের তুলনায় কোটি কোটি নারী বেশি আছে উদাহরণস্বরূপ ধরেন আপনার বোন বা আমার বোন ইউএসএতে আছে প্রচলিত নিয়ম অনুযায়ী যদি প্রত্যেক পুরুষ একজন নারীকে বিয়ে করেন তারপর আটাত্তর লক্ষ সেভেন পয়েন্ট এইট মিলিয়ন নারী স্বামী খুঁজে পাবে না হতে পারে আপনার বোন বা আমার বোন সেই সাত দশমিক আট মিলিয়ন নারীর একজন যারা স্বামী খুঁজে পায়নি বা বিয়ে হয়নি তাদের জন্য শুধু দুটো রাস্তা খোলা আছে একটা রাস্তা হচ্ছে সে এমন পুরুষকে বিয়ে করবে যার স্ত্রী আছে অথবা সে বাজারের মেয়ে হয়ে যাবে আপনি বলবেন ডাক্তার জাকির নায়ক বাজারে শোভাবর্ধনকারী এতটা বাজে সব এটা সবচেয়ে পরিশীলিত শব্দ জনগণের সম্পদ এর চেয়ে ভালো শব্দ আমি বলতেই পারবো না আর যে কোনো ভদ্র মেয়ে বা মহিলা বলবেন যখন দুটোর মধ্যে বেছে নিতে হবে আমি পছন্দ করব একজন পুরুষের স্ত্রী হওয়া যার প্রথম স্ত্রী বর্তমানে আছে এটা বাজারের মেয়ে হচ্ছে উত্তম ইসলামে যখন একজন নারী একজন পুরুষের স্ত্রী হয় যার প্রথম স্ত্রী আছে দ্বিতীয় স্ত্রী হওয়ার পরও সেই নারীকে সম্মান দেওয়া হয় তার ইজ্জত থাকে সে সমস্ত অধিকার লাভ করে কিন্তু বাজারের মেয়ে বাজারে শোভাবর্ধনকারী কখনও তার অধিকার পায় না তার কোনো সম্মান থাকে না ইজ্জত থাকে না এজন্য ইসলামে কিছু পুরুষকে একের অধিক বিয়ে করার অনুমতি দেওয়া হয়েছে যেন নারীদের সম্মান এই পৃথিবীতে সবসময় থাকে আশা করি উত্তরটা পেয়েছেন